এবার দুবাই থেকে শ্বশুরবাড়িতে ভিডিও কল করে ছেলে আব্রাহামের সঙ্গে কথা বললেন অপু বিশ্বাস। বরাবরের মতো এবারও ছেলের টেক কেয়ারে শ্বশুরবাড়িতে জয়কে রেখে দুবাইয়ে উড়াল দিয়েছেন ঢালিউডের এই কুইন। আর সেখান থেকে ছেলের সঙ্গে ভিডিও কলের একটা ভিডিও চিত্র বেশ আলোচনায় এসেছে, কেননা ভিডিও কলটি ছিল জয়ের দাদা বাড়িতে। তাহলে নিশ্চয়ই ছেলের সঙ্গে শ্বশুর শাশুড়ির সাথেও কন্টিনিউ অপু বিশ্বাসের যোগাযোগ রয়েছে বলে মনে করা হচ্ছে। শাকিবের বাড়িতে যাতায়াতে নিষেধাজ্ঞা থাকার পরেও অপুর সঙ্গে শ্বশুরবাড়ির এই সম্পর্কটি বেশ ভাবিয়ে তুলেছে সিনেপ্রেমীদের। কাজের উদ্দেশ্যে এখন প্রায় ভিনদেশে পাড়ি জমাতে হয় অপু বিশ্বাসকে। তবে আদরের সন্তানের দেখাশোনা নিয়ে একদমই ফ্রি থাকার সুযোগ রয়েছে ঢালিউডের এই কুইনের, কেননা তাদের মা সন্তানকে দেখে রাখার মতো গার্ডিয়ান তার রয়েছে। নিজের বাবা মাকে হারালো শ্বশুর শাশুড়িকেই এখন গার্ডিয়ান মনে করেন অপু বিশ্বাস। তাদের মধ্যকার পারিবারিক সম্পর্কে ভুলেই যেতে হয় যে তিনি শাকিবের অতীত। বিশেষ করে ছেলে আব্রাহামকে কেন্দ্র করে শ্বশুর বাড়িতে অত্যন্ত মজবুত একটা স্থান গড়ে নিয়েছেন অপু বিশ্বাস। নিজের কাজের জন্য আব্রাহামকে নিয়ে কখনই কোনো চিন্তায় পড়তে হয় না অপু বিশ্বাসের। তিনি বাসা থেকে বের হলেই ছেলে জয়কে দাদা বাড়িতে রেখে একেবারে ফ্রিভাবে নিজের কাজকর্মগুলি সারতে পারেন। তবে তিনি যেখানে যাই করেন সবকিছুতেই শাকিবের পরিবারের আশীর্বাদ সাথে নিয়ে চলেন। ছেলের সঙ্গে শাকিবের পরিবারের খোঁজখবর রাখা হয় তার। আর এই বিশেষত্বে শাকিবের কাছেও প্রশংসার পাত্রী হয়েছেন অপু বিশ্বাস। বলা যায় এখন প্রায় অপুতেই মুগ্ধ শাকিব খান। শ্বশুরবাড়িতে ভিডিও কলে কথা বলে সকলের খোঁজ নেওয়া অপুর জন্য নতুন কিছু না হলেও বর্তমানের বিষয়গুলি একটু ভিন্নতাই প্রকাশ করে, কেননা শাকিবের তৃতীয় বিয়ের আলোচনায় শ্বশুরবাড়িতে প্রবেশ করার নিষেধাজ্ঞা রয়েছে অপু বুবলির। কিন্তু শ্বশুরবাড়িতে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন অপু বিশ্বাস। তাহলে তাকে নিয়ে শাকিবের পরিবারের কোনো ফিউচার প্ল্যানিং রয়েছে কিনা সেই প্রশ্নটাই কড়া নাড়ে সকলের মাঝে। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।